আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনি স্বাভাবিকের তুলনায় বেশি সক্রিয় ও উদ্যমী থাকবেন। সিদ্ধান্ত গ্রহণে তীক্ষ্ণতা থাকবে, যা আজকের দিনকে ফলপ্রসূ করে তুলবে। কাজ, অফিসে গুরুত্বপূর্ণ আলোচনা বা নতুন কাজ আপনার দায়িত্বে আসতে পারে। নেতৃত্বের দক্ষতা দেখানোর ভালো সুযোগ মিলবে। অর্থ, ছোটখাটো আর্থিক লাভ বা বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। খরচে সচেতন থাকলে সঞ্চয় বাড়বে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। পরিবারের সঙ্গে ছোট কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যেতে পারে। লাকি নাম্বার ৯, লাকি রং লাল।
বৃষ, আজ আপনার মন শান্ত এবং বাস্তব চিন্তায় পূর্ণ থাকবে। হঠাৎ কোনো সিদ্ধান্ত না নিয়ে ধৈর্যে এগোলে সাফল্য নিশ্চিত। কাজ, অফিসে সূক্ষ্ম বা ডিটেলস কাজ আপনার উপর আসতে পারে। শান্তভাবে কাজ করলে ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল, প্রয়োজনীয় খরচ হতে পারে, তবে বাজেট ঠিক থাকলে কোনো সমস্যা হবে না। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হতে পারে। পরিবারের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ।
মিথুন, আজ আপনি চটপটে, সক্রিয় এবং কথোপকথনে দক্ষ থাকবেন। নতুন তথ্য বা পরিকল্পনা মাথায় আসতে পারে, যা কাজে লাগালে সাফল্য বাড়বে। কাজ, অফিসে আপনার যোগাযোগ ক্ষমতা ও প্রেজেন্টেশন দক্ষতা বিশেষ প্রশংসা আনতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজ সময়মতো শেষ করতে পারবেন। অর্থ, ছোটখাটো লাভ বা সুযোগ আসতে পারে। খরচে সতর্ক থাকলে সঞ্চয় বাড়বে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে কাটানোর সময় মন ভালো করবে। নতুন পরিচয়ের সম্ভাবনাও রয়েছে। লাকি নাম্বার ৫, লাকি রং হলুদ।
কর্কট, আজ আপনি আবেগে একটু নরম থাকতে পারেন, তবে বাস্তবতার উপর ভরসা রাখলে সব কাজই ঠিকভাবে এগোবে এবং মনও শান্ত থাকবে। কাজ, অফিসে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সহকর্মীর সহায়তা আপনার কাজে গতি বাড়াবে। অর্থ, পরিবারের জন্য কিছু প্রয়োজনীয় খরচ হতে পারে। সঞ্চয়ের দিকটাও আজ মাথায় রাখলে ভবিষ্যতে উপকার হবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে। পরিবারের সঙ্গে সময় কাটালে আবেগিক শক্তি বাড়বে। লাকি নাম্বার ২, লাকি রং দুধে সাদা।
সিংহ, আজ আপনার উদ্যম ও সাহস খুব বেশি থাকবে। যে কোনো কাজ দৃঢ়ভাবে হাতে নিলে সহজেই সফলতা আসবে। কাজ, নতুন দায়িত্ব বা গুরুত্বপূর্ণ আলোচনা আপনার হাতে আসতে পারে। কাজের মান ঊর্ধ্বতনদের প্রশংসা আনবে। অর্থ, ছোট কোনো লাভ হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখাটা জরুরি। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে রোম্যান্টিক সময় কাটবে। বন্ধুদের সঙ্গে মজার মুহূর্তও কাটতে পারে। লাকি নাম্বার ৩, লাকি রং সোনালি।
কন্যা, আজ আপনার বিশ্লেষণী ক্ষমতা খুব তীক্ষ্ণ থাকবে। ছোট বিষয়ে সচেতন থাকায় সিদ্ধান্ত আরও নিখুঁত হবে। কাজ, অফিসে ডকুমেন্ট বা ডিটেলস কাজের দায়িত্ব আপনার দিকে আসতে পারে। নিখুঁতভাবে কাজ করলে প্রশংসা পাবেন। অর্থ, সঞ্চয়ের দিক আজ শক্তিশালী। কোনো বকেয়া টাকা ফেরত আসার সম্ভাবনাও আছে। সম্পর্ক, সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। পরিবারের কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। লাকি নাম্বার 4, লাকি রং বাদামি। তুলা, আজ আপনি শান্ত ও ধীরস্থির মনোভাব নিয়ে দিন শুরু করবেন। কাজ এবং ব্যক্তিগত জীবনে সমতা বজায় রাখলে সব দিক থেকেই ভালো ফল আসবে। কাজ, অফিসে দলগত কাজে আপনার মতামত বিশেষ গুরুত্ব পাবে। কূটনৈতিক ব্যবহারে আপনি সবার সমর্থন পাবেন। অর্থ, খরচ মাঝারি থাকবে। সঞ্চয়ের দিকে মন দিলে ভবিষ্যতের পরিকল্পনা আরও মজবুত হবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটবে। অবিবাহিতদের কারোর সঙ্গে নতুন আলাপ শুরু হতে পারে। লাকি নাম্বার 7, লাকি রং গাঢ় নীল। বৃশ্চিক, আজ আপনার অন্তর্জ্ঞান খুব তীক্ষ্ণ থাকবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে ভাবলে সাফল্য নিশ্চিতভাবে আসবে। কাজ, অফিসে গোপন বা গুরুত্বপূর্ণ কোনো কাজ আপনাকে দেওয়া হতে পারে। সততা ও মনোযোগ আপনাকে সেরা করে তুলিবে। অর্থ, অপ্রত্যাশিত খরচ হতে পারে। বাজেট ধরে চললে আর্থিক চাপ কমবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর আলোচনা হবে। ভুল বোঝাবুঝি থাকলে আজই সমাধান সম্ভব। লাকি নাম্বার 1, লাকি রং মেরুন। ধনু, আজ আপনি খুবই সক্রিয় এবং সৃজনশীল থাকবেন। নতুন কিছু শেখার ইচ্ছে বাড়বে এবং কাজের প্রতি আগ্রহ বাড়বে। কাজ, অফিসে আপনার আইডিয়া ও পরিকল্পনা প্রশংসা পেতে পারে। নেতৃত্বের সুযোগ বা নতুন প্রজেক্টে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ, অর্থের দিক স্থিতিশীল। শিক্ষা বা ভ্রমণ সংক্রান্ত খরচ হতে পারে, তবে এগুলো ভবিষ্যতে লাভ দেবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটবে। নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে। লাকি নাম্বার 3, লাকি রং বেগুনি। মকর, আজ আপনি বাস্তববাদী ও মনোযোগী থাকবেন। ধীরে কিন্তু স্থিরভাবে এগোলে দিনের শেষে আপনি নিজের কাজের ফল দেখে সন্তুষ্ট হবেন। কাজ, অফিসে দায়িত্ব বাড়তে পারে। নিয়ম মেনে কাজ করলে ঊর্ধ্বতনদের প্রশংসা আপনার দিকে আসবে এবং ভবিষ্যতে নতুন সুযোগও মিলবে। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল। ছোট কোনো সঞ্চয়ের সুযোগ আসতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। কোনো ভুল বোঝাবুঝি থাকলে আজ মিটে যেতে পারে। লাকি নাম্বার 4, লাকি রং ধূসর।
কুম্ভ, আজ আপনার সৃজনশীলতা খুব বেশি থাকবে। নতুন পরিকল্পনা বা আইডিয়া মাথায় আসবে, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলতে পারে। কাজ, অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে। নতুন প্রজেক্ট বা আলোচনায় আপনাকে নেতৃত্ব দিতে বলা হতে পারে। অর্থ, শিক্ষা বা প্রযুক্তিতে বিনিয়োগ করলে ভালো ফল মিলবে। খরচে সামান্য বৃদ্ধি হলেও তা লাভজনক হতে পারে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনাও রয়েছে। লাকি নাম্বার ১, লাকি রং আকাশি নীল।
মিন, আজ আপনার মন সংবেদনশীল থাকতে পারে, তবে বাস্তবতা বজায় রাখলে ভুল সিদ্ধান্ত এড়াতে পারবেন এবং দিনটি মসৃণভাবে কাটবে। কাজ, অফিসে কাজের গতি মাঝারি থাকবে। নিয়ম মেনে কাজ করলে সব ঠিকঠাক এগোবে। তাড়াহুড়ো এড়িয়ে চলুন। অর্থ, ছোট খরচে নিয়ন্ত্রণ রাখুন। সঞ্চয়ের দিকে মন দিলে আর্থিক নিরাপত্তা বাড়বে। সম্পর্ক, সঙ্গীর মৃদু আচরণ আপনাকে মানসিক শান্তি দেবে। পরিবারের সঙ্গে সময় কাটালে সম্পর্ক গভীর হবে। লাকি নাম্বার ১, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।